বৃষ্টির দিন আবারও গেলাম কুদালিয়া মাঠে খেলা দেখতে। বৃষ্টির কারণে কিন্তু আমরা খেলাটা ভালোভাবে দেখতে পারি নাই। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমরা কে কে মিলে যাচ্ছি কুদালিয়া মাঠে। প্রতিদিনের মতো আজ আবারও চলে গেলাম কুদালিয়া মাঠে খেলা দেখতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা বাড়ি থেকে বের হলাম। এখানে দেখতে পাচ্ছেন সোয়াই নদীর পার হয়ে বড় মসজিদের পাশ দিয়ে একটি ফুল আছে, সেই ফুলের পার দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের রাস্তা ভালো না, এটা আপনারা সবাই জানেন। রাস্তার জন্য আমরা গাড়ি ঘোড়াতে বেশি একটা চলাফেরা করতে পারি না। হতে পারে রাস্তা কিছুদিনের ভিতরে পাকা হয়ে যাবে, এক জায়গা দেয়া সব কিছু বাবু করে রেখেছে। তারপর আস্তে আস্তে যাইতে যাইতে সোয়াই নদীর পার হয়ে আমরা চলে যাচ্ছি কাশীগঞ্জ বাজার। এটা হলো কাশীগঞ্জ বাজারের পিছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েদারটা অনেক সুন্দর। এদিকে ছোট ভাই আকাশ, তিনি কিন্তু ভিডিও করতেছে। সে বলতেছে যে সে ভিডিও করে দিবে। এদিকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমারও মাঝে মাঝে পিক উঠতেছে এবং ভিডিও উঠতেছে। এদিকে শিফাত, আমরা চারজন মিলে একসাথে মিলে আমরা কাশীগঞ্জ বাজার হয়ে কুদালিয়া মাঠে যাব খেলা দেখতে। হঠাৎ করে বৃষ্টি নেওয়ার পরে কিন্তু আমরা কাশীগঞ্জ বাজারে অনেকক্ষণ আটকে ছিলাম। এদিকে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা বেশি একটি ভালো না, তারপরও আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এদিকে সোয়া নদী পাশে অনেক মানুষ বসে দিয়ে মাছ মারতেছে। বৃষ্টির দিন, তারপরেও মাছ ধরে, কারণ অনেক প্রচুর মাছ হয়েছে সোয়া নদীতে। এদিকে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কারণে কিন্তু আমরা একটি দোকানে আটকে গেছি। আমি আর তারা সবাই মিলে একটি দোকানে বসে আছি। অনেকক্ষণ যাবৎ বৃষ্টি পড়তে আছে পড়তে আছে। তারপরে আমরা এই বৃষ্টির সময় এখানে আমরা দাঁড়িয়ে আছিলাম। দাঁড়ানোর পরে কিছুক্ষণ পর দেখলাম প্রায় আধা ঘন্টার পরে বৃষ্টিটা একটু কমলো। তারপর আমরা চলে গেলাম কুদালিয়া মাঠে। কুদালিয়া মাঠে গিয়ে দেখলাম অনেক ভালো ভালো প্লেয়ার এসেছে, কিন্তু ভালো খেলা হতে পারতো। তারপরেও তারা অনেক ভালো খেলছে। দেখতে পারছেন যে মাঠে প্রচুর পানি আর পানি। এদিকে আমাদের বন্ধু বান্ধবের মধ্যে একজন গোলকিপার আছে অনেক ভালো, তার নাম হলো বাইজিদ। তিনিও কিন্তু আজকের খেলাতে উপস্থিত, তিনি খেলতেছে। অনেক ভালো ভালো প্লেয়ার এসেছে আর প্রচুর মানুষ। বৃষ্টির দিন হলে কি হবে, মানুষ আর মানুষ, সবাই মিলে একসাথে মিলে খেলা দেখতেছে। খেলাটা আরও ভালো হতো আর ভালোভাবে ভিডিওটা করে দিতাম, কিন্তু বৃষ্টির কারণে কিন্তু খেলাটি ভালোভাবে ভিডিও করতে পারি নাই। মোবাইল পকেট থেকে বাইরে করতে পারি নাই, কারণ যদি পকেট থেকে বাইর করি তাহলে বৃষ্টির কারণে আমার মোবাইলে ক্যামেরা বা মোবাইলে পানি পড়ে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক মানুষের ভিড়ে আমরা ফুটবল খেলা দেখতেছি এবং ফুটবল খেলা একটি হলো মানুষের অনেক ভালো একটি ক্লান্তি দেয়, মনে শান্তি দেয়। আর প্রচুর ফুটবল খেলা হয়।
আপনাদের যার যাদের গ্রামে ফুটবল খেলা হয়, বড় বড় খেলা হয়, তারা কমেন্ট করে জানাবেন যে কেমন খেলা হয়। আমাদের গ্রামে তিন চারটা মাঠ আছে, অনেক ভালো ভালো মাঠ। সেখানে কিন্তু প্রত্যেক বছরই একটি করে টুর্নামেন্ট হয় এবং ভালো ভালো খেলা উপহার দেয়। অনেক সুশৃঙ্খলভাবে খেলাটি হয়, ভালো লাগে, সবাই কিন্তু দেখে। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা আমাকে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর একটি শেয়ারের মাধ্যমে জানাবেন যে আপনারা আমাকে এখনও ভালোবাসেন, যে ভিডিও করতে সাহায্য করেন। এই ভিডিওটি আপনারা প্রচুর শেয়ার দিবেন এবং আপনাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি করা। এখানে ফুটবল খেলা কিন্তু একটি মানসিক ভালো শান্তি দেয় এবং আপনারা সবাই খেলা দেখবেন। এদিকে দেখতে পাচ্ছেন বাজিতে একটি শট দিল, তারপরে কিন্তু প্রচুর খেলা হলো। এই খেলাটি লাস্ট পর্যায়ে আপনাদেরকে পুরোটা খেলাই জুম করে দেখানো হতো, কিন্তু এই যে বললাম বৃষ্টির কারণে কিন্তু খেলাটি ভালোভাবে ভিডিও করতেই পারি নাই। তাহলে আপনাদের কী কী দেখাবো। আর যারা যারা আপনার ভিডিও দেখেন অবশ্যই আমার নতুন পেজ, এটি কিন্তু নতুন পেজ এবং আমিও কন্টেন্ট বানাই নতুন নতুন, হতে পারে ভালোভাবে ভয়েস এডিটিং বা ভিডিও করতে পারি না, আবার কিভাবে মিউজিক ব্যবহার করে তা কিন্তু পারি, পারলেও কিন্তু সাহসে কুলায় না, কারণ কোন সময় কপিরাইট খাওয়া যায়, আবার কি হয় না হয় ঠিক নাই। হতে পারে আইডিয়া যখন বড় হবে, ভালো ভালো বড় ভাই আনসারিরা পরামর্শ দিবে, তখন হয়তো ভালো কিছু একটা করতে পারবো। কিন্তু আমার পেজে একদম ফলোয়ার নাই, কারণ।